যারা মুরগির কলিজা, গলা, মাথা এগুলো খেতে চান না, তাদেরকে তাদের জন্য আজ আমি একটু ভিন্নভাবে এগুলো রান্না করে দেখাবো। আমি এগুলা কলিজা গলাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে নিয়েছি আদা, রসুন, জিরে, ধনিয়া, গরম মশলা আর একটু বেশি করে মরিচ বাটা দিয়ে নিব। আর বেশ কিছুটা পেঁয়াজও আমি এখানে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, লবণ, হলুদ। এগুলো দিয়ে আমি ভালোভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি কড়াই চুলাতে বসে দিলাম। দেখেন এভাবে আমি অনেকটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি অনেকটা আলু ব্যবহার করব। এটা তো মাস্ট আলু দিতে হবে, আলুটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এভাবে নিয়ে সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি পানি ব্যবহার করব। পানি ব্যবহার করা হয়ে গেলে আমি এটা ঢেকে রাখবো। দেখেন ঢেকে নেওয়া হয়ে গেলে এটা কিন্তু অনেকটাই ঝোল কমিয়ে গেছে। এটা আমি আরও ঝোল কমিয়ে নিব। আপনারা চাইলে এটা ঝোলও খাইতে পারেন বা একদমই ভাজা ভাজাও খেতে পারেন। দেখেন আমি কিন্তু একদমই ভাজা ভাজা করে নিয়েছি। ওটা আমি এখন নামিয়ে নিব। ওই কড়াইতে আবারও পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিব আর দিয়ে নেব আস্ত কিছু রসুন, পেঁয়াজ। এগুলো আমি ভালোভাবে লালচে লালচে করে ভেজে নেব। দিয়ে নিলাম জিরা। জিরা নিয়েও আমি নেড়েচে নিলাম। এর ভেতরে আমি কলিজাগুলা দিয়ে নিলাম। দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এভাবে আলু আর কলিজা একবার হলো বাড়িতে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আর শেষে একটু দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এটা খেতে কিন্তু অনেকটাই মজা। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।